জেনুইন লেদারের নাগরা শু, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সম্পূর্ণ গরুর চামড়া। সব ধরনের সাইজ আছে, উনচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সব ধরনের সাইজ আছে। ওয়েবসাইট থেকে অথবা ফেসবুক ইনবক্স, ফেসবুকে আমাদের ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে ওভার সাইজ, আমরা মাপটা দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা কালারই আছে। এটা হচ্ছে ছিচল আটচল্লিশ সাইজ, এটা একদম বড় সাইজটা। আপনাদের যে কোনো ধরনের জিজ্ঞাসা আমাদের নাম্বারে ফোন দিতে পারেন বা ফেসবুকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।